যার মনে দুঃখ আছে সেই একা নিরিবিলি থাকে। এই দেখেন জলজান্ত প্রমাণ। আসলে ওনার মনে মনে অনেক দুঃখ আছে, তাই উনি একা একা গভীরে চিন্তা ভাবনা করতে আছে। হয়তো আমি অনেক দূর থেকে এই ভিডিওটা উঠাইলাম, জানি না কেমন হইল। লোকটা দেখেন কয়তলার উপরে, এটা সম্ভবত পাঁচতলা না ছয়তলার উপরে। দেখেন একলা, ওই জায়গায় আর কেউ নেই। তার মনে অনেক কষ্ট, সে নিরিবিলি বৈশা রয়েছে। আসলে আল্লাহ পাক যার যা ইয়াতে লেখে, একা একা বৈশা জানি কি ভাবতে আছে, নিঃসঙ্গ একা। তারপরে দেখেন ওই জায়গায় একটা কবুতরের ইয়া আছে, আপনাদের দেখাইতে আছে জুম দিয়া কাছে। এই দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু কবুতর পালে। এই দেখেন কি অবস্থা, কবুতর, কবুতরের ঘর। শহরে তো মনে হয় কবুতর পালার জায়গা নাই, তারা ছাদের উপরে এই সিস্টেম করে কবুতর পালে। আমার কাছে অনেক ভাল লাগে। আমি প্রতিদিন এই ভিডিওটা উঠানোর লেগে প্রতিদিন আসি, কিন্তু কবুতরটি ওরম বাইরে হয় না, যে সময় বের হয় তখন আমি আর ভিডিওটা ইয়া করতে পারি না, তখন হয়তো হাতে কাজ থাকে, তাই আর ভিডিও বানাইতে হয় না। কিন্তু আজকে ভিডিও বানাইলাম, দেখলাম যে আছে, এইটা আমার কাছে অনেক ভালো লাগছে।
মাছ গাওয়াইতা গায়ে দিতাছি মাছ।
খুব সুন্দর একটা দৃশ্য,
খালি বোরকা খালি আর গায়ে দেয়।
যা অনেক দূর থেকে এই ভিডিওটা আমি উঠাইলাম।
আদি আয়ু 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 আদি আয়ু আয়ু।
বরিশাল জেলায় বাড়ি আমার, শিমু আমার নাম। ভালো খারাপ যাই হোক নিষ্কর্ম করে গেলাম, ছোট বড় সবাইকে করি সম্মান। সবুজ ছায়ায় ঘেরা আমাদের এই শহর। এই দেখেন কি অবস্থা,
আগে এই যেটার ভিতরে কাগজ থাকতো, কাগজ নেই।
মুখে মুখে মধু, অন্তরে হাসি, ছন্দ দিয়ে ভালোবাসি।
আর তোমাকে তারা মাঠে পারে টিম তারা আলি রে সব টিম টিম টিম
পাক পাকালি। এখনো লোকটা আছে কিনা তাও দেখাইতে আছি না, লোকটা এখনো বসে রয়েছে।
টিম আলি মাঠে পারে টিম তার মতন দেখা আলি টিম।
ওই দেখেন ছাদের উপর, এটা কোন জায়গায় দেখাইতে আছি।
এই পাশে না, এই পাশে। সবাই ভালো থাকেন।